গ্রাম থেকে শহর সর্বত্রই আপনি কোথাও জমি অথবা বাড়ি কিনতে যাবেন অথবা বিক্রি করতে যাবেন, মাঝখানে পাড়ার ক্লাবগুলো এসে ঢুকে যাচ্ছে এবং তারা বিশেষ করে যিনি কিনছেন মোটা টাকা দাবি করছে, বিভিন্নভাবে না দিলে হেনস্থা করা হচ্ছে, সেখানে তিনি বাড়ি করতে পারছেন না, ইটবালি পাথর রাখলে সেগুলো নষ্ট করে দেওয়া হচ্ছে। শুধু তাই নয়, অনেক জায়গায় তো হচ্ছে বাড়ি ভাড়া আপনি কাকে দেবেন সেই পাড়ার দাদারা ক্লাব ঠিক করে দেবে এবং ভাড়া তারা স্থির করে দেবে, যে ভাড়াটিয়া তাকেও পয়সা দিতে হবে, যে ভাড়া দিচ্ছে তাকেও পয়সা দিতে হবে। আর জমি বাড়ি ফ্ল্যাট কিনতে গেলে তো কোনো কথাই নেই। এই জ্বলন্ত সমস্যাটা কিন্তু আগে শহরে থাকলে এখন গ্রাম মফস্বলেও খুব ভাইরাসের মতন ছড়িয়ে পড়ছে। আজকে এই বিষয় নিয়ে কয়েকটি কথা বলবো। নমস্কার, আমি Pran Chakrabarty, বিভিন্ন বিষয়ে আপনাদের সাথে কথা বলি। আপনারা নিশ্চয়ই অবগত আছেন বা জানেন বা অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন যে শহর থেকে গ্রামে যদি কেউ, বিশেষ করে শহরে নতুন কেউ বাড়ি কিনছে বা জমি কিনছে একটা বাড়ি করবে বলে, অথবা ফ্ল্যাট কিনতে যাচ্ছে, নতুবা যিনি বিক্রি করবেন টাকার প্রয়োজনে বা অন্য জায়গায় তিনি শিফট হবেন, তার বাড়ি বা জায়গা বিক্রি করবেন, ক্লাবকে জানিয়ে করতে হবে। এই জনসেবামূলক কাজ ক্লাব করতে যে এত পছন্দ করে, সত্যি এটা ভাবা যায় না। এরা একটা পার্সেন্টেজ দাবি করছে, অর্থাৎ কুড়ি লাখ টাকায় বিক্রি হয়েছে মানে আমাদের টু পার্সেন্ট দিতেই হবে, ফাইভ পার্সেন্ট দিতেই হবে। জুলুমবাজি যথারীতি, সেই সিনেমায় যেমন দেখি পাড়ার দাদারা এসে তোলা আদায় করছে, ক্লাবগুলো হচ্ছে, এবং এরা কি বলে, আরে আমাকে আমাদের দিলে আমরা তো আপনাকে প্রোটেকশন দেবো, আপনাদের বিপদ আপদ সমস্যা আমরা দাঁড়াবো। অথচ সবচেয়ে বড় বিপদ হচ্ছে এরাই, এরাই হচ্ছে সবচেয়ে বড় বিপদ। একজন নতুন বাড়ি কেনার বা জমি কেনার সময় খোঁজ নেয় প্রথমে, আচ্ছা ক্লাবের কতটা উৎপাত আছে, মানে ধরেই নিচ্ছি আমার একটা বাজেট রাখতে হবে, জমি বাড়ি কিনতে গেলে ক্লাবকে দিতে হবে বা যিনি বিক্রি করবেন তাকেও। অনেক জায়গাতে এমন পোস্টার ভাইরাল হয়েছে যে এই পাড়ায় জমি বাড়ি কিনতে গেলে ক্লাবকে না জানিয়ে করা যাবে না। আরে বাবা, আমার জায়গা আমি বিক্রি করব বা আমার প্রয়োজনে আমি কষ্ট করে হোক যেভাবে হোক লোন করে হোক তারপর আমি কিনবো, আমি যার সাথে কিনবো বেচবো তার সাথে হবে, এগুলো দেখার জন্য প্রশাসন আছে, রেজিস্ট্রি অফিস আছে, পৌরসভা আছে, পঞ্চায়েত আছে। ক্লাবের অনুমতি লাগবে কেন? ক্লাব কেন টাকা নেবে? ক্লাব তো জনসেবার জন্য, তারা পুজো করবে, উৎসব করবে, স্পোর্টস করবে, রক্তদান শিবির করবে, এটা করবে সেটা করবে, সেটা একরকম। নতুন কেউ এসছে তার সাথে একটা ভালো সম্পর্ক, একটা দাবি করলো যে দাদা আপনি নতুন বাড়ি টাড়ি করেছেন, আমাদের এবার পুজোয় আপনাকে কিন্তু একটু চাঁদা, একটা ঠাকুরের দামটা দিতে, সেটা কিন্তু একটা আবদারের পর্যায়ে। কিন্তু আবদারের পর্যায়ে থাকছে না, জুলুমবাজি চরমবাজি শুধু এখানেই থেমে থাকছে না। দেখবেন এইবার এই ক্লাবের দাদারাই আবার বিভিন্ন সিন্ডিকেটের সাথে যুক্ত, এদের কাছ থেকে আপনাকে ইট বালি রড পাথর সিমেন্ট সব কিনতে হবে। কিরকম? যেই রড মানে সিমেন্টের দাম বাজারে পাঁচশো টাকা, এদের কাছ থেকে কিনতে হবে ছশো টাকা দিয়ে। না কিনলেই আপনি মানে ঘুর পথে ওরাই দেখিয়ে দেবে ওই দোকান থেকে নিন, মানে তাই সেখানেও ওদের কাটমানি আছে। এই হিসরা নেওয়ার কাটমানিটা এমন একটা শিল্পের পর্যায়ে এই ক্লাব নামক একটি জনসেবা সংগঠন পৌঁছে গেছে। এবং এই ক্লাব একটা জিনিস দেখে আশ্চর্য, কিছু লোক শুধুমাত্র ক্লাবের মাধ্যমে জনসেবা করেই গলায় চেন পরে হাতে ব্রেসলেট পরে, মানে এলাহি ব্যাপার, কোনো কাজই করে না, তিনি শুধু ক্লাবে জনসেবা করেন, এটাই তার পেশা হয়ে যাচ্ছে, তাদের পেশা হয়ে যাচ্ছে। তাহলে ভাবুন, একটা গ্রামে বা একটি শহর হলে তো কথাই নেই, কত ফ্ল্যাট কত বাড়ি জমি বিক্রি হচ্ছে, কিনছে মানুষ, ভাড়াটি আসে যাচ্ছে, এদের মূল ইনকামটাই ক্লাব। আর সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে উঠছে, জমি বাড়ি কিনতে গেলে বেচতে গেলে তাদের কি অবস্থা, একটা বাড়ি করতে গেলে এদেরকে প্রণামী দিতে হবে, এদের অনুমতি নিতে হবে, এরা নিজেরা সমস্যা ক্রিয়েট করবে, তারপরে আসবে সলভ করতে, দেখাবে আপনাকে আমি সলভ করলাম, টাকা দিন টাকা দিন। শুধু তাই নয়, আপনার পারিবারিক সমস্যা, পাড়ায় কোনো সমস্যা, সব কিছুতেই এই দাদারা সবেতেই আছে। এই দাদারা ক্লাবে নিয়ে বিচার করবে, সময়তে মারপিট করছে, অনেক সময় খবরে আসছে সমস্ত কিছু, কার কোথায় বিয়ে হলো, কেন হলো, কে কার সাথে প্রেম করছে, তা নিয়ে কোনো সমস্যা হলে সব কিছুতেই দাদারা ঢুকে যাচ্ছে। তোমাদের কে ভাই এত পারমিশন? তোমরা জনসেবা বললাম, খেলাধুলা, পুজো পার্বণ এসব নিয়ে থাকো ঠিক আছে, একদম পারলে বাড়ির দাম্পত্য জীবনের মধ্যে ক্লাব ঢুকে গেছে এখন। বিরক্ত অতিষ্ঠ সাধারণ মানুষ। এবার প্রশ্ন হচ্ছে কেন হচ্ছে এবং সমাধান কি, সেটা বলবো। প্রথমে জানবো আমরা এই কারণটা কি। বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন এই ক্লাবের সাথে এলাকার রাজনৈতিক নেতাদের একটা যোগাযোগ থাকে। যে দল যখন ক্ষমতায় থাকে সেই দলের নেতারা দেখবেন বিভিন্ন ক্লাবের পদ অলঙ্কৃত করে বসে থাকে। আর রাজনৈতিক মদত থাকলে আমাদের দেশে সব সম্ভব। এটা কোনো দলের, আমি সবসময় বলি, আমি কোনো দলের পক্ষেও নই বিপক্ষেও নই, নীতির অন্যায় হলে তার প্রতিবাদ করব, ভালো হলে তার প্রশংসা করব। বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের প্রশ্রয় বা নেতারা যুক্ত থেকে এইগুলোকে পেছন থেকে করে, সামনে তারা না আসলেও সে এলাকার কাউন্সিলর হোক, এমএলএ হোক, এমপি হোক, পঞ্চায়েত প্রধান হোক, পঞ্চায়েত মেম্বার হোক বা অন্য কোনো পদাধিকারী পদাধিকারী হোক, যে দল যখন ক্ষমতায় থাকে দেখবেন এই রাজনৈতিক নেতাদের প্রভাব থাকে। আর একটা কি, স্থানীয় প্রশাসনের একটা প্রচ্ছন্ন মদত থাকে। আমি বলবো, কেন বলছি এই কথাটা আপনি বলতেই পারেন, যেহেতু রাজনৈতিক নেতাদের যোগ আছে, ফলে পুলিশ থানা এদের পকেটে। থানা অনেক সময় দেখেছি, অনেক সময় কেস কিছু এলাকায় সমস্যা হলে ক্লাবের সাথে যোগাযোগ করতে বলছে, বলছে একটু মিটিয়ে নিন, বা ক্লাবকে দায়িত্ব দিচ্ছে এটা একটা পাড়ার সমস্যা তোমরা একটু মিটিয়ে দাও। ডিরেক্ট এটা পারে না, কিন্তু এটা হচ্ছে, এটাই বাস্তব। অর্থাৎ এক হচ্ছে প্রভাবশালীদের একটা দাপট আছে এলাকার প্রভাবশালীরা, আর দ্বিতীয় হচ্ছে প্রশাসনের প্রচ্ছন্ন মদত বা প্রচ্ছন্ন একটু সমর্থন, মৌন থাকা হচ্ছে সমর্থন, প্রশাসন এদের বিরুদ্ধে স্টেপ নিচ্ছে না, এইটা একটা বড় কারণ। নেক্সট হচ্ছে এরা বিভিন্ন উন্নয়নমূলক কাজের নামে চাঁদা তোলে। এইভাবে তো জমি বাড়ি করার জন্য তোলে, এবার পুজোয় পুজো আছে, আপনাকে এত টাকা দিতেই হবে, হুমকি হামকা মারধর কি চলে না বলুন তো। সব ক্লাব করে সেটা কিন্তু আমি বলছি না, প্রচুর রক্তদান শিবির থেকে হাজারো লক্ষ লক্ষ ভালো কাজ লক্ষ লক্ষ ক্লাব, হাজার হাজার ক্লাব করছে, কিন্তু বহু ক্লাবই আবার ঠিক ওই যেটা বলছি এটাও কিন্তু করে জুলুমবাজি। আপনাকে আমাদের প্রতিমার দাম এবার দিতে হবে পঞ্চাশ হাজার টাকা, এটা আপনাকে মানে চাপিয়ে দেওয়া। আরে বাবা আমার সামর্থ্য নেই এত টাকা, যাও দাদা এসে চাঁদাটা দিতেই হবে কিন্তু আপনাকে, না হলে আপনার উপরে চলছে সামাজিকভাবে বয়কটের হুমকি, এটা সেটা, হেনস্থা করা, জলের লাইন বন্ধ করে দেওয়া, এই করা সেই করা। একটা পাড়ায় থেকে নতুন একটা মানুষ যদি আসে তার পক্ষে কতটা অসম্ভব, কতটা আহ দুঃসহ ব্যাপার হয়ে উঠছে এটা একবার ভাবুন তো। এবার কি হচ্ছে, যাদের সাথে এটা করছে বেশিরভাগই তারা হয়তো এলাকায় নতুন আসছে। আমি হয়তো এই পাড়ায় নতুন একটা বাড়ি কিনেছি, ফলে আমি তো ওখানে আমার তো সম্ভব না, আমার পক্ষে তো মানুষ থাকবে না, ক্লাবের আহ বিরুদ্ধে পাড়ার লোক সাধারণত যায় না, ফলে তার পক্ষে কিন্তু পুলিশ প্রশাসন থানা বা প্রভাবশালী লোকেদের কাছে যাওয়াটা খুব সম্ভব হয় না। সবার এরকম উঁচুতলায় হাত থাকে না। আমার মতন সাধারণ মানুষ যারা যারা কোনোদিন কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত হয়নি, তাদের তো লম্বা হাত নেই, কোনো দাদা নেই, কাকা নেই, ফলে তারা কিন্তু সাফার করে, তারা এদের সাথে এঁটে উঠতে পারে না, পেরে উঠতে পারে না, ফলে এরা কি হয় আরো বেশি পেয়ে বসে। আর এরা এই সামাজিক কাজের নামে যথারীতি তোলা তুলছে কিছু ক্লাব, আবারও বলছি সব ক্লাব নয়, কিছু ক্লাব তোলা তুলছে, মাস্তানি করছে জাস্ট। এটাই চলছে কিন্তু কালচার এই মুহূর্তে সারা বাংলা জুড়ে এরকম আগেও ছিল, দিন দিন সেটা বাড়ছে। এরা এদের সাথে প্রমোটার থেকে শুরু করে স্থানীয় প্রশাসন, স্থানীয় রাজনৈতিক নেতারা তো যুক্ত আছেই। এবার আইন কি বলছে? আইন বলছে আপনি জমি বাড়ি কিনতে বা বেচতে গেলে রেজিস্ট্রি অফিস বা যেটা হচ্ছে ভূমি রাজস্ব দপ্তর যেখানে রেজিস্ট্রি হয় সেখানে বিএলআরও, তাই তো? আর হচ্ছে আপনি পৌরসভা এলাকা হলে পৌরসভা, স্থানীয় পঞ্চায়েত এলাকা হলে পঞ্চায়েত, এরা শুধুমাত্র আপনাকে অনুমতি দিতে পারে, বাধা দিতে পারে, এই তো ব্যাপার। কোনো ক্লাব অনুমতি নিতেও পারে না তার, অর্থাৎ সেটা হচ্ছে আপনার ব্যক্তিগত যে অধিকার, প্রপার্টি বা সম্পত্তি ক্রয় বিক্রয়ের অধিকারে হস্তক্ষেপ করা। কিন্তু পুলিশ প্রশাসন সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে অ্যাক্টিভ হয় না বলে মানুষ অসহায়। আমি নতুন পাড়ায় এসেছি, কি করে কাকে চিনবো, কি করবো, ঝামেলা করলে পাড়ায় থাকতে পারবো না। একটা মানুষ যখন জমি বাড়ি কিনছে, তার লোন টোন করে অন্য জায়গায় জমি বিক্রি করে জীবনে সব কিছু ত্যাগ করে ওখানে ঢেলে দিচ্ছে, তখন সে চাইছে না যে এটা আমার হাত ছাড়া হোক। এবার আমি ভাবলাম এ পাড়ায় থাকবো না, ওই জমিটা আমি বেচতেও পারবো না, কারণ অন্য পার্টিকে সে কিনতে দেবে না, ওই ক্লাবই কিনতে দেবে না, কি সমস্যা। কিন্তু আইন কিন্তু বলছে এরকম করা কোনোভাবেই সম্ভব নয়। আবার কি, এছাড়া শুধু ক্লাব নয়, কোনো সংগঠনেরই কোনো অনুমতির কিন্তু কোনো প্রয়োজন নেই। ক্লাব ছাড়া অন্য কোনো সংগঠনও যদি বলে আমাদের অনুমতি নিয়ে কেনা বেচা করতে হবে, এরকম কোনো নিয়ম আমাদের দেশে কিন্তু নেই। যে আইপিসির থ্রি এইটি ফোর পুরোনো আইনের এই ধারায় কিন্তু একটা একটা শাস্তিযোগ্য অপরাধ। কেউ যদি আপনার জমি বা আমার জমি কেনা বেচায় বাধা সৃষ্টি হয় অকারণেই, কোনো সংগঠন, কোনো ক্লাব বা কোনো বিশেষ ব্যক্তি যার সাথে ওই জমির কোনো সম্পর্কই নেই, এটা কিন্তু শাস্তিযোগ্য অপরাধ। তারপরেও এই তোলাবাজি নামক চলছে। তাহলে এর থেকে বাঁচার উপায় কি? সেইটা কয়েকটা দিক আমি যেটা পেয়েছি সেগুলো আলোচনা করবো। বাঁচার উপায় প্রথমত হচ্ছে আমাদেরকে পুলিশ প্রশাসনের দ্বারস্থ হবে। এবার এখানে প্রশ্ন করতে পারেন, দাদা আপনিই তো বললেন পুলিশ প্রশাসন যুক্ত, অনেক ক্ষেত্রে যুক্ত। অন্তত আমি ডাইরেক্ট ইমেল করব এসপিকে। যদি আমি এখন তো টেকনোলজি কাছে এসেছে, আপনাকে এসপি অফিসে যাওয়ার দরকার নেই, আপনার কাছে যদি এভিডেন্ট থাকে আপনি কিন্তু তখন সেটা নিয়ে পরবর্তীকালে সমস্যা আপনি কোর্টে যেতে পারবেন। পিএ কোর্টে গেলেও কিন্তু তার একটা সুরাহা করতে তখন বাধ্য, কারণ আপনি ইমেলে একটা অভিযোগ করেছেন, লোকাল থানা দেখা গেলো নিল না আপনার অভিযোগটা, সেক্ষেত্রে বলছি, নাহলে লোকাল থানায় অভিযোগ করাটা। আর এছাড়া সোশ্যাল মিডিয়া এবং লোকাল সমাজ মাধ্যম, এখন সংবাদ মাধ্যম কিন্তু এখন খুব অ্যাক্টিভ। এখন সবচেয়ে আমার মনে হয়, এটা আমার কিন্তু একদম ব্যক্তিগত মত, সমাজ মাধ্যমের মতন অ্যাক্টিভ বিষয় এখন আর নেই। আমি যদি বিষয়টাকে ভিডিও করে বা সমাজ মাধ্যমে বিষয়টাকে ফেসবুকে লাইভ করুন, ইউটিউবে বলুন, বিভিন্ন সমাজ মাধ্যম অন্য অন্য জায়গায় যদি দিতে পারি, তাহলে কিন্তু এরা কিছুটা হলেও দুমড়ে যাবে, একটা জনমত তৈরি হবে, চাপ প্রশাসনের উপরে বাড়বে যে না এটা অন্যায় হচ্ছে। মিডিয়া যদি দেখায় তাহলে বিষয়টা কিন্তু এরা একটু চাপে পড়ে এটা কিন্তু করবে। তাছাড়া যেটা বললাম পিএলআই অর্থাৎ জনস্বার্থ মামলা, এটা করা যেতে পারে। আর কি একটা আরটিআই করে আমি কিন্তু এর সম্বন্ধে আপনি যদি চান আরো তথ্য জানতে পারেন যে এর কি আইন আছে, এটা কি ক্লাব চাইতে পারে, কোনো সংগঠন আমার কাছে টাকা চাইতে পারে, সমস্ত তথ্য জানার জন্য আরটিআই করাটা খুব সহজ একটি বিষয়। রাইট টু ইনফরমেশন এর আন্ডারে কিন্তু সমস্ত তথ্য আপনি পেতে পারেন। এছাড়া আপনি হিউম্যান রাইট কমিশন, মানবাধিকার কমিশনে কিন্তু আমরা যেতে পারি, কারণ এটা আমার মানবাধিকার, হিউম্যান রাইট প্রত্যেকটা মানুষের আছে, সেটা কিন্তু লঙ্ঘন হচ্ছে, তার বিরুদ্ধে যেতে পারি। তার আগে যেটা দরকার, আমাদের সচেতনতা দরকার। সোশ্যাল মিডিয়ায় বা বিভিন্নভাবে মানুষকে আরো বেশি সচেতন করতে হবে। আমরা ঐক্যবদ্ধ যদি হই, সবাই যদি বিষয়টা নিয়ে আরো বেশি পাবলিসিটি করি, প্রচার করি, মানুষকে সজাগ করি, তাহলে এই পাড়ার তথাকথিত ওই নেতা গোছের হনু যারা আছে, হোমরা চোমরা, তারা একটু হলেও পিছু পা হবে এবং মানুষ হয়তো একটু ভরসা পাবে যে না, আমার সমস্যা নিয়ে মানুষ কথা বলছে, সোশ্যাল মিডিয়ায় ভিডিও শেয়ার হচ্ছে, এ নিয়ে বিভিন্ন জনা পোস্ট করছে, তাহলে একটা কিন্তু সচেতনতা গড়ে উঠবে। মানুষ ক্লাবের ক্লাবের বিরুদ্ধে কখনোই না, ক্লাব পাড়ায় থাকার দরকার আছে। ক্লাব অনেক ভালো কাজ করে এবং করে এসছে, ভবিষ্যতেও করবে, কিন্তু যে সমস্ত ক্লাবগুলো ক্লাবের নাম ধরে তোলাবাজি করছে তাদের বিরুদ্ধে মানুষ অন্তত একটু সচেতন হবে, তারা একটু হলেও ভয় পাবে। আসুন আমরা সবাই মিলে এই তোলাবাজি করার সংগঠন কিছু কিছু ক্লাব হয়ে উঠেছে, তাদের বিরুদ্ধে সোচ্চার হওয়ার চেষ্টা করি। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।